চলে এসেছি চেঙ্গিস খানের সেই জাইগান্টিক স্ট্যাচুতে। এটা এখান থেকে অল্প একটু ছোট দেখা যাচ্ছে, বাট এটা অলমোস্ট একশো চল্লিশ ফুট, মানে চল্লিশ মিটার, মানে ফর্টি মিটার মিটার এটা লম্বায় আর কি। তো আমরা এখন ভিতরে প্রবেশ করবো। ভেতরে প্রবেশ করার জন্য টোয়েন্টি থাউজেন্ড টুকরেক পে করতে হয়। সো ওইখান থেকে টিকিট নিতে হবে, টিকিট নিয়ে আমরা উপরে উঠবো। আর ওই যে মাথায় দেখতে পাচ্ছেন, একেবারে মাথায় পর্যন্ত উঠা যায়। চেঙ্গিস খানের মাথা না, ঘোড়ার মাথায়।
মঙ্গোলিয়ান উট বিশেষভাবে ব্যাকট্রিয়ান উট নামে পরিচিত। সাধারণত আমরা উট দেখে থাকি মধ্যপ্রাচ্য বা অন্যান্য জায়গায় এক কুচ বিশিষ্ট, কিন্তু এখানকার উটগুলো দুই কুচ বিশিষ্ট, যা প্রচণ্ড ঠান্ডা, যেমন মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে প্লাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টিকে থাকতে পারে। আর এই ধরনের উটগুলো নোম্যাডিক জীবনধারার একটি বিশেষ অংশ। এই উটের দুধ দিয়ে তৈরি হয় আইরাগ এবং পশম দিয়ে তৈরি হয় কাপড় ও তাঁবু। চলুন তাহলে মনুমেন্টের ভেতরে প্রবেশ করা যাক। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।
Ticket from here. Okay.
দুই হাজার ষোলো সালে গিনেস বুক স্থান পায় এই বিশাল মনুমেন্টটি। টিকিট নিয়ে নিলাম, ভিতরে প্রবেশ করলাম আর ঢুকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম। চেঙ্গিস খানের জন্য বানানো হয়েছে সুবিশাল একটি বুট জুতা। ইতিহাসের সবচাইতে বড় খলনায়কের জন্য আসলে এই জুতা যায় অবশ্য। আর এই পাশে দেখতে পেলাম তার বংশধরদের লিস্ট। উপরে চেঙ্গিস খান থেকে শুরু করে তার বংশধরের প্রত্যেকের ছবি এখানে লাগিয়ে রাখা হয়েছে। চেঙ্গিস খানের পুত্ররা হলো জ্যেষ্ঠ পুত্র জোচি খান, দ্বিতীয় পুত্র চাগাতাই খান, তৃতীয় পুত্র ওগেদাই খান এবং কনিষ্ঠ পুত্র তলুই খান এবং তার বংশধরদের প্রত্যেকের ছবি এখানে রয়েছে। মূল স্ট্যাচুর উপরে প্রবেশ করতে হলে প্রথমে সিঁড়ি এবং পরে লিফট নিতে হয়, তারপরে সরু জায়গা দিয়ে উপরে উঠতে হয়।
আমার পেছনে দেখতে পাচ্ছেন চেঙ্গিস খানকে। চেঙ্গিস খানের এমন এক জায়গা দিয়ে আমরা আসছি উপরে। Look, he's coming.
Hi. Oh my God.
Look where we came from.
We are in the.
Look, it's inside of him.
We were inside technically.
Yeah, he's look at his penis.
Oh my God.
<laughs> Look at.
Oh my God. It's it's so high.
Yeah. Do you have any high phobia?
No.
Oh, that's fine then. Genghis খানের অরিজিনাল নাম হচ্ছে তেমুজিন। মতান্তরে এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দে তার জন্ম এই এরিয়ার আশেপাশে চারশো মিটারের ভিতরেই হয়েছিল। চেঙ্গিস খান নামকরণ করা হয় তাকে যখন সে সমগ্র মঙ্গোলিয়ান এরিয়া সে জয় করেছিল। এখানে বিভিন্ন আলাদা আলাদা গোত্র, ট্রাইব ছিল, বংশ ছিল, এগুলো সে সব কিছু যখন সবগুলো বংশ যখন সে জয় করে ফেলে তখন সবাই মিলে অ্যাকচুয়ালি তাকে বলে চেঙ্গিস খান। এর অর্থ হলো রাজাদের রাজা, মানে সমগ্র পৃথিবীর রাজা। যখন সে পুরো মঙ্গল সাম্রাজ্য নিজের হাতে করে নেয় এবং চেঙ্গিস খান নামকরণ তার নামকরণ করা হয়, তখন তার দৃষ্টি পড়ে সমগ্র বিশ্বের প্রতি। সর্বপ্রথম চায়না, তারপরে রাশিয়া, তারপরে এখান থেকে ইউরোপ পর্যন্ত সে চলে গিয়েছিল।
তো এই যাত্রা পথে, এই সাম্রাজ্য বৃদ্ধির পথে সে চার কোটি চার কোটি নিরীহ মানুষকে হত্যা করে। এর ভেতরে বেশিরভাগ ছিল মুসলমান। সেন্ট্রাল এশিয়াতে তখন মুসলমানদের আধিপত্য অনেক ছিল। সেন্ট্রাল এশিয়ায় মুসলমানদের সবচেয়ে বেশি হত্যা করে। ইরাকের বাগদাদে এত পরিমাণ নৃশংস হত্যা তারা চালিয়েছিল, আজ পর্যন্ত অনেকে বলে থাকে হিটলার সাত লক্ষ মানে ছয় মিলিয়ন ইহুদি হত্যা করে, কিন্তু এর চেয়ে কয়েক গুণ বেশি, প্রায় চার কোটি, চিন্তা করে দেখুন, চার কোটি মানুষকে সে হত্যা করে তার সাম্রাজ্য বৃদ্ধির জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি ঘোড়ার একেবারে মাথায়। দূর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় দাঁড়ায় আছি।
নিচে একটি মিউজিয়াম রয়েছে, যাতে মঙ্গল সাম্রাজ্যের ইতিহাস, চেঙ্গিস খানের জীবন এবং মঙ্গোলিয়ান সংস্কৃতির বিভিন্ন নিদর্শন রয়েছে। প্রাচীন মঙ্গলরা আসলে কিভাবে বসবাস করত, প্রাচীন মঙ্গল যোদ্ধাদের ব্যবহৃত অস্ত্র, পোশাক এবং বিভিন্ন সামগ্রী এখানে প্রদর্শিত হয়। আরও রয়েছে প্রাচীন মঙ্গল সাম্রাজ্যের সময়কার গোঙ্কর এলাকার তেরোশো শতকের নিদর্শন। এটি হলো একটি বাদ্যযন্ত্র, আর এটা হচ্ছে চেঙ্গিস খানের যুদ্ধের ব্যবহৃত পোশাক এবং তার পেয়ালা, যে পেয়ালা দিয়ে তিনি পানি পান করত। এটা হলো তার কনিষ্ঠ পুত্রের তলোয়ার এবং তার পোশাক।
এটা হচ্ছে মঙ্গল সাম্রাজ্যের ম্যাপ। আপনি দেখুন এখানে চায়না থেকে শুরু করে রাশিয়া, ওই পাশে রোম পর্যন্ত ইউরোপের বিভিন্ন, ইউরেশিয়ার বিভিন্ন জায়গা সে জয় করেছিল। মঙ্গল সাম্রাজ্য বিশাল ছিল। তারা ইন্ডিয়াতে যেতে পারে নাই, আফগানিস্তানের পাশে পর্যন্ত তারা যেতে পারছে, বাট ইন্ডিয়াতে প্রবেশ করতে পারে নাই। এছাড়া এপাশে ইউরোপ থেকে শুরু করে রাশিয়া, চায়নার বিভিন্ন জায়গা সে জয় করেছিল।
এইগুলো হলো ব্যবহৃত পোশাক, যেমন চাদর, প্রসাধনী, অলংকার, যা মঙ্গলদের স্ত্রীরা ব্যবহার করে থাকত।
এই যে ঘর পেছনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যাযাবর মঙ্গলদের আদিম ঘর। বাট এখনো দু হাজার চব্বিশ সালে এসে তারা এই ধরনের ঘরে বসবাস করে। আসলে মঙ্গলরা যাযাবর জাতি কেন বলা হয়, ওদেরকে নমেডিক বলা হয়। নমেডিক অর্থ হচ্ছে এক জায়গায় তারা স্থির থাকে না, বিভিন্ন জায়গায় গিয়ে ঘরটর বানায়, এরকম ঘর বানিয়ে তারা থাকে আর কি। তারা খাবার সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে যেত, বিভিন্ন জায়গায় অ্যাটাক করতো। অনেকেই বলে থাকে আসলে ওই সময়কার স্কলাররা অনেকেই বলতো যে এরাই হচ্ছে ইয়াজুজ মাজুজ আর কি।
এই মূর্তিটি হলো চেঙ্গিস খানের মা হোয়েলুনের মূর্তি। মূর্তিটি এমনভাবে বানানো হয়েছে যেন তিনি তার সন্তানের দিকে তাকিয়ে আছেন। হোয়েলুন ছিলেন মঙ্গল ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নারী।
সো এখন আমাদের লাঞ্চ টাইম, আমরা চলে এসেছি নোম্যাডিক প্লেসে। যে ট্রেডিশনাল ডিশ রয়েছে এখানে নাকি পাওয়া যায়।
Oh, hello, hi. That's what I'm asking for actually.
What you had, what you had,
Okay, thank you.
what you had.
Hello. So I think we can see here. এই ধরনের ঘরগুলোকে ঘের বলে। এটার ভেতরে ওপাশে ঢুকতে পারে নাই। তো এখানে রেস্টুরেন্ট, এটা একটা রেস্টুরেন্ট আর কি, ওরা রেস্টুরেন্ট বানায় রাখছে। যাযাবর জাতি যাযাবর স্টাইলেই আছে আর কি এখন পর্যন্ত। দেখি ইন্টারেস্টিং কিছু আছে কি না। এখানে মেনু টেনু এভরিথিং সবকিছু রয়েছে, অর্ডার করবো এখন দেখি। ওদের ট্রেডিশনাল ডিশ রয়েছে ডাম্পলিং এর মতো যেটা, ওইটা অবশ্যই অর্ডার করবো। অ্যান্ড then soup রয়েছে একটা, এটা হচ্ছে মেনু ওদের। ওয়েল, মেনুটাতে সেট ওদের লোকাল ল্যাঙ্গুয়েজে লেখা, ইংরেজি পর্যন্ত লেখা নাই। তো কিভাবে কি অর্ডার করব? It's very difficult to, okay, let me check. So for me, for me, give me this one. খাবার চলে এসেছে আমাদের, এই দেখুন।
No, no, never married, no kids.
এটা হচ্ছে beef rice and little vegetables.
You? You have kids? Yeah, you have Filipino, you have many kids.
তো ওরা সাথে vegetables And soup order করছে, which is little different.
You don't know how many kids you have. Ah, that's why. But ah, it's not.
No, this is yummy. It's meat.
You live in the Philippines.
It's little um, মশলা টশলা আমাদের মধ্যে ইউজ করে না, তবে একটু রোস্টেড। আর রাইসটা, let me try rice.
But you have friends. Mm, sorry, sorry.
Everything is Why not?
Steamed rice, it is steamed rice. তো
Okay.
I read that now Nepal they permit uh, uh, married.
hmm vegetables different, it's delicious. Hmm so I it's better to mix it up. Oh, hey guys. Hello. <laughs> See you again. <laughs> We just finished our lunch here. Did you guys take lunch? Ah, we just uh, ate lunch here, inside of that.
Может, неприличный для дальних иностранцев, а он там за дверью.
Yes, of course, here, inside of that.
Да, видишь, прям.
আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে তেরেজ ন্যাশনাল পার্ক।
চলে এসেছি তেরেজ ন্যাশনাল পার্কে। এখানে তো রীতিমতো ভয়ঙ্কর স্নোফল হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমি কিরকম কভার আপ করে নিয়েছি নিজেকে। It's not possible, cause আমার এমনি ঠান্ডা লেগে আছে, গলার অবস্থা খারাপ, থ্রোট পেইন করতেছে। So better to cover up myself. আর দেখতে পাচ্ছেন ওই মিনিট আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমার ফোনের চার্জও শেষ অলমোস্ট, ড্যাং, ইভেন গিম্বলের চার্জও শেষ, পুরনো হয়ে গেছে এটা আমার মতোই আর কি। বাট এবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা কভার আপ হয়েছে স্নো দিয়ে একবারে। ও লুক, এমন এক অবস্থা কি একটু ভিডিও করে দেওয়ার মতো নাই।
সামনে যে পাথর দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে টার্টল রক। দূর থেকে দেখতে অনেকটা কচ্ছপের মতো মনে হয়, এই জন্য এর নাম রাখা হয়েছে turtle rock.
Are you there? Well done, I'm coming. Is it possible to go there? You wanna go there? My gosh, that will be slippery.
Look how speed he is. দেখুন কতটুকু স্পিডে সে চলে উঠে যাচ্ছে, almost like fifty four years old. তারপরে বিন্দাস চলে যাচ্ছে উঠে উপরে। You wanna go there?
I don't know.
I don't know. Okay, let's try. How long you can go? এই ক্যামেলগুলো এখানে সব জায়গায় খুবই অ্যাভেলেবল, একটু ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট। চেঙ্গিস খান মাউন্টেনের সামনেও, I mean কি বলে মনুমেন্টের সামনেও দেখতে পাইছি, এখানেও দেখুন অ্যাভেলেবল। আর ঘোড়ার কোনো তো কথাই নেই, যেখানে সেখানে ঘোড়া, এত পরিমাণ ঘোড়া মানুষের চেয়েও বেশি, লাইক ফোর মিলিয়ন ঘোড়া নাকি এই দেশে।
এটা হচ্ছে পার্কে ঢোকার প্রধান গেট এবং টিকিট কাউন্টার, যেখান থেকে টু থাউজেন্ড টুবলেক দিয়ে আমাকে টিকিট নিতে হবে।
If you wanna go inside the park, then you have to pay two thousand maybe for per ticket. Hello, hi. Can I have a ticket to go inside? Okay. Yes, this is the ticket. Beautiful. Wow. এটা আজারবাইজানের কাবালার মতো মনে হচ্ছে, তবে হ্যাঁ কাবালা আরেকটু বিউটিফুল বেশি।
এই পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে ডগ স্লেজ, যা একটি ঐতিহ্যবাহী খেলা এবং যাতায়াত ব্যবস্থা, যেখানে একটি কুকুরের দল একটি স্লেজ টেনে নিয়ে যায় বরফের উপর দিয়ে। সাধারণত শক্তিশালী, ঠান্ডা সহ্য করতে পারে এমন জাতের কুকুর ব্যবহার করা হয়, যেমন Siberian husky. Terrace national park শীতের চেয়ে গ্রীষ্মকালে দেখতে অনেক সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই জায়গা আপনি উপভোগ করতে পারবেন শুধুমাত্র গ্রীষ্মকালীন সময় আসলে। আজ চলে যাচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ মঙ্গোলিয়ার কোনো নতুন ভিডিওতে।
আমার সাথে থাকবেন, লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড কোনো কোশ্চেন থাকলে, কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।